তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই Sarnale Cooking এর পক্ষ থেকে শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমি দুপুরবেলায় রান্না করতে হচ্ছে, কারণ সকালে হচ্ছে বিয়ে বাড়ি, মানে আমাদের এখানে আমার একটা দাদার বিয়ে হয়েছিল, তো অনেক তরকারি টরকারি থেকে গেছিলো, তাই জন্য সকালে হচ্ছে দিয়ে গেছিলো। তো সকালে আর কিছু রান্না করা হয়নি, তো সকালে ওগুলো খাওয়া দিয়েই খেয়েছি। এখন হচ্ছে আলু ভাজি করব। তো আলুটা একটু অন্যরকমভাবে ভাজি করব। আর এইখানে হচ্ছে দুটো ডিম নিয়ে নিয়েছি, কারণ এই ডিমটা হচ্ছে ভেঙে গিয়েছে, এই যে দেখো বোঝাই যাচ্ছে ভেঙে গিয়েছে। তো এই মা বলল ঠিক আছে, তো একটু অন্যরকমভাবেই ডিম টিম দিয়ে আলুটা ভাজি কর। তো দেখতে থাকুন কিভাবে আলুটা ভাজি করি। তো আমি ঘেরে গেছিলাম, তো ঘের থেকে এসে এগুলো কেটে টেটে রেখে তারপরে হচ্ছে স্নান করে এসে এই বসলাম। তো এদিকে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হতে থাকুক। তো প্রথমে হচ্ছে চারটা শুকনো ঝাল ভেজে নিচ্ছি, চার পাঁচটা। আমি শুকনো ঝাল দিয়ে আজকে আলু ভাজাটা খাবো, আমার খুব ভালো লাগে। এর ভিতরে একটুখানি লবণও দিয়ে দিলাম, একটুখানি তেলও দিয়ে দিচ্ছি। শুকনো ঝাল ভাজি করে তুলে রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচা ঝাল, এবার দিয়ে দিলাম। তো তেলের উপর আলু দিয়ে সঙ্গে সঙ্গে লবণ দিয়ে দিচ্ছি। এভাবে লবণ দিলে কিন্তু আলুর ভিতরে একদম খুব সুন্দর যায়। তো এবার সিদ্ধ করা হয়ে গেছে আলুটা, দেখলে তো বুঝতেই পারছেন আলু থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো আলুর ভিতর দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়োর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি হচ্ছে আমি একটু বড় বড় করেই কেটেছি, এভাবেই বেশি ভালো লাগে। আর আলাদা করে আপনারা চাইলে ভেজে রেখে দিতে পারেন আগে থেকে, কিন্তু আমি ভেজে রেখে দিইনি। এভাবে দিলে, এই একসঙ্গে দিলে পেঁয়াজের আষ্টে গন্ধটাও থাকে না, আর খেতেও খুব ভালো লাগে, আর খুব সুন্দর সিদ্ধও হয়ে যায় আলুর সঙ্গে। বেশি একটা পোড়া পোড়া হলে আবার ভালো লাগে না, অনেকের ভালো লাগে। তো যার যেভাবে ভালো লাগে সে সেইভাবেই রান্না করতে পারেন। তো আমি ডিম হচ্ছে দুই হাত দিয়ে ছাড়া ভাঙতে পারি না, তাই জন্য এই যে দেখো আগে হচ্ছে ডিম দুই হাত দিয়ে ভেঙে তারপর হচ্ছে আবার ক্যামেরাটা অন করলাম। একা একা ভিডিও করতে গেলে এরকম একটু হয়, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন আমাকে, ঠিক আছে? তো যাই হোক, এই যে দেখো ডিম তো বেশি ভাজি করা লাগে না, তো এই ডিমটা সিদ্ধ হওয়ার পালা। ওই যে আলুর গায়ে লাগিয়ে দিয়েছি, এভাবে করে ডিম ভাজি করলে বেশি ভালো লাগে, আলুর সঙ্গে মানে গায়ে লেগে টেগে থাকে, খুব ভালো লাগে। আর আলাদা ভাজি করলে তো খুঁটে খুঁটে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত, মানে আমার রান্না প্রায় শেষের দিকে। এই যে দেখো আমার রান্না শেষ। তো এই যে এবার হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।